ওমানের কম খরচের বিমান সংস্থা সালাম এয়ার জানিয়েছে, এয়ারবাসের জারি করা নতুন বৈশ্বিক প্রযুক্তিগত সতর্কতার কারণে তাদের কিছু ফ্লাইট সাময়িকভাবে ব্যাহত হতে পারে। Airbus A three four zero সিরিজের সব বিমান পরিচালনাকারীদের জন্য জরুরি টেকনিক্যাল আপডেট এবং অতিরিক্ত নিরাপত্তা পরীক্ষা বাধ্যতামূলক করেছে, যার প্রভাব পড়ছে আন্তর্জাতিক বিমান পরিবহন ব্যবস্থায়। শনিবার প্রকাশিত এক বিবৃতিতে সালাম এয়ার জানায়, যাত্রীদের নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে তারা নির্মাতার নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় যাচাই বাছাই ও রক্ষণাবেক্ষণ কার্যক্রম শুরু করেছে। সংস্থাটি আশা করছে, ত্রিশ নভেম্বরের মধ্যেই সব যাচাই সম্পন্ন করে স্বাভাবিক ফ্লাইট পরিচালনায় ফিরতে পারবে। প্রযুক্তিগত সামঞ্জস্য নিশ্চিত করতে চলমান এই প্রক্রিয়ার ফলে কিছু রুটে দেরি, সময়সূচি পরিবর্তন বা ফ্লাইট বাতিলের মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে বলে সংস্থাটি জানিয়েছে। প্রভাবিত ফ্লাইটের যাত্রীদের সরাসরি ফোন, ইমেইল বা এসএমএস এর মাধ্যমে অবহিত করা হবে। যাত্রীদের অসুবিধা কমাতে সালাম এয়ারের টেকনিক্যাল ও অপারেশন টিম চব্বিশ ঘণ্টা কাজ করছে বলে প্রতিষ্ঠানটি জানিয়েছে। সংস্থাটির মতে, বৈশ্বিক সতর্কতার অংশ হিসেবে নেওয়া এই পদক্ষেপ দীর্ঘমেয়াদে আকাশপথে নিরাপত্তা মান আরও শক্তিশালী করবে। এদিকে এয়ারবাসের এই নির্দেশনার ফলে বিশ্বব্যাপী এ থ্রি টু জিরো পরিবারের বিমান পরিচালনাকারী সব এয়ারলাইন্সই সাময়িকভাবে অপারেশন পুনর্গঠন করতে বাধ্য হয়েছে, যা বিভিন্ন অঞ্চলে ফ্লাইট বিঘ্নের আশঙ্কা বাড়িয়েছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।